আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পাকিস্তান এবং ভারত পুরোপুরি যুদ্ধ চলছে। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। পাকিস্তানের হামলায় ভারতে হতাহত বেড়ে আটান্ন বলেছে ভারতীয় সেনাবাহিনী। এরপর জানিয়ে দিব ইসরায়েলের রামন বিমানবন্দরে ইয়েমেনের ড্রোন হামলা। এদিকে ভারত হামলায় ইসরায়েলের ড্রোন ব্যবহার করেছে পাকিস্তানের আইএসপিআর এর তথ্য। আরও জানিয়ে দিব ত্রিশ দিনের যুদ্ধবিরতির উপায় খুঁজছে ইউক্রেন ও মিত্ররা। সর্বশেষ জানিয়ে দিব কাশ্মীর সীমান্তে পাকিস্তানের সেনাদের সঙ্গে রাতভর গোলাগুলি হয়েছে বলছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পাকিস্তানের হামলায় ভারতে হতাহত বেড়ে আটান্ন জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের পাল্টা হামলায় সীমান্ত লাগোয়া ভারতের অভ্যন্তরে বিভিন্ন এলাকায় হতাহত বেড়ে আটান্ন জনে দাঁড়িয়েছে। এর মধ্যে রিপোর্ট লেখা পর্যন্ত কমপক্ষে পনেরো জন নিহত হয়েছে, বাকি তেতাল্লিশ জন আহত হয়েছে। ভারতের সেনাবাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। ভারতীয় সেনাবাহিনী জানায়, মঙ্গলবার দিবাগত রাত থেকে পাকিস্তানের ছোড়া কামানের গোলার আঘাতে ভারতে পনেরো বেসামরিক নাগরিক নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছে। ভারতীয় সেনাবাহিনী অভিযোগ করে বলেছে, ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের পুঞ্চ ও তাংধরের বেসামরিক এলাকায় গোলাবর্ষণ করেছে পাকিস্তান। পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার বদলা নিতে মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। তারা সবাই বেসামরিক নাগরিক। এছাড়া পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, হামলায় অংশ নেওয়া পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। ইসরায়েলের রামন বিমানবন্দরে ইয়েমেনের ড্রোন হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী বুধবার দখলদার ইসরায়েলি স্থাপনা ও মার্কিন স্বার্থের ওপর একাধিক নিখুঁত ও বৃহৎ সামরিক অভিযানের কথা জানিয়েছে। বৃহস্পতিবার দেশটির আলমাসিরাহ নেটওয়ার্কের বরাত দিয়ে মেহের নিউজ এ খবর দিয়েছে। প্রতিবেদন অনুযায়ী ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা দখলদার ইসরায়েলি বাহিনী ও মার্কিন বিমানবাহী রণতরীর বিরুদ্ধে সফল সামরিক অভিযান চালিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বুধবারের এই অভিযানের অংশ হিসেবে প্রথমে দুটি ড্রোন ইসরায়েলের উম আল রাশরাশ এলাকায় অবস্থিত রামন বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালায়। দ্বিতীয় হামলাটি ইয়াফা নামের একটি ইয়েমেনি ড্রোন ব্যবহার করে অধিকৃত জাফা শহরের একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালায়। ইয়েমেনি বাহিনী আরও জানায়, তারা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে এবং এর সঙ্গে থাকা বেশ কয়েকটি জাহাজের ওপর একটি সমন্বিত হামলা চালিয়েছে। এ হামলায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও একাধিক ড্রোন ব্যবহার করা হয়। বিবৃতিতে বলা হয়, এসব হামলার ফলে শত্রুপক্ষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং আরও একটি এফ এইটিন যুদ্ধবিমান সাগরে পতিত হয়েছে। আর ফলস্বরূপ ইউএসএস হ্যারি এস ট্রুম্যান রণতরী লোহিত সাগরের উত্তর দিকে পিছু হটে যায়। ইয়েমেনি বাহিনী আরও জানিয়েছে, একই সঙ্গে এ অভিযানের মাধ্যমে যুক্তরাষ্ট্রের একটি পরিকল্পিত বিমান হামলা প্রতিহত করা হয়েছে। বিবৃতির শেষাংশে বলা হয়েছে, এই হামলাগুলো যুক্তরাষ্ট্রের ইয়েমেনে হামলা বন্ধের ঘোষণা দেওয়ার আগে চালানো হয়েছে। একই সঙ্গে তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, ভবিষ্যতে কোনো নতুন আগ্রাসন ঘটলে তার জবাব হবে কঠোর প্রতিশোধমূলক। ভারত হামলায় ইসরায়েলের ড্রোন ব্যবহার করেছে পাকিস্তানের আইএসপিআর এর তথ্য। পাকিস্তানের সশস্ত্র বাহিনী গতকাল বুধবার রাত থেকে এখন পর্যন্ত দেশটিতে পাঠানো পঁচিশটি ইসরায়েলি হরপ ড্রোন ভূপাতিত করেছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আজ বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। সেনাবাহিনী বলেছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের সফট কিল ও হার্ড কিল দক্ষতা পুরোপুরি কাজে লাগিয়ে ভারত থেকে পাঠানো পঁচিশটি ইসরায়েলি হরপ ড্রোন গুলি করে নামিয়েছে। সেনাবাহিনী আরও বলেছে, ছয় মে ভারতের বিমান হামলার জবাবে পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়ায় দেশটির পাঁচটি অত্যাধুনিক যুদ্ধবিমান ও একাধিক ড্রোন ধ্বংস এবং কয়েকজন সেনার মৃত্যুতে ভারত আতঙ্কে ভুগছে। কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখায় ভারত বড় ক্ষয়ক্ষতির শিকার হয়েছে উল্লেখ করে পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, পাকিস্তানের বিভিন্ন স্থানে ভূপাতিত করা এসব ইসরায়েলি হরপ ড্রোনের ধ্বংসাবশেষ জড়ো করা হচ্ছে। শত্রুর প্রতিটি অশুভ পরিকল্পনা নস্যাতে পাকিস্তান সেনাবাহিনী উপযুক্ত জবাব দিচ্ছে। যে কোনো আগ্রাসনের মোকাবেলা ও জাতির সুরক্ষা নিশ্চিত করতে পাকিস্তান সেনাবাহিনী সম্পূর্ণ সক্ষম, বলছে সশস্ত্র বাহিনী। ত্রিশ দিনের যুদ্ধবিরতির উপায় খুঁজছে ইউক্রেন ও মিত্ররা। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন এবং জার্মানির শীর্ষ কর্মকর্তারা রাশিয়াকে ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি করানোর উপায় নিয়ে আলোচনা করেছেন বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির প্রধান উপদেষ্টা আন্দ্রি ইয়ারমাক। চলমান যুদ্ধ বন্ধে কূটনৈতিক তৎপরতার অংশ হিসেবে বুধবার এ আলোচনার আয়োজন করা হয় বলে বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। আলোচনাটি অনলাইনে অনুষ্ঠিত হওয়ার কথা জানালেও তা কখন হয়েছে সেটি জানাননি ইয়ারমাক। তিনি জানান, অনলাইনে অনুষ্ঠিত এ আলোচনায় অংশগ্রহণ করেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং কিথ কেলগ, ফ্রান্সের প্রধান কূটনৈতিক উপদেষ্টা ইমানুয়েল বোন, ব্রিটেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাথন পাওয়েল এবং জার্মান চ্যান্সেলরের উপদেষ্টা গুয়েন্টার সাউটার। আন্দ্রি ইয়ারমাক বলেন, ন্যায়সঙ্গত ও টেকসই শান্তির প্রথম ধাপ হিসেবে একটি পূর্ণাঙ্গ এবং নিঃশর্ত অস্ত্রবিরতি হওয়া উচিত বলে সব পক্ষ একমত হয়েছে। জেলেনস্কির প্রধান উপদেষ্টা টেলিগ্রাম বার্তায় আরও বলেন, রাশিয়া এই প্রস্তাব প্রত্যাখ্যান করলে বা চুক্তি লঙ্ঘন করলে কী ধরনের চাপ প্রয়োগ করা যেতে পারে সে বিষয়ে আমরা আলোচনা করেছি। যুক্তরাষ্ট্রের প্রস্তাব অনুযায়ী একটি তাৎক্ষণিক ত্রিশ দিনের অন্তর্বর্তী অস্ত্রবিরতিতে সম্মতি জানাতে ইউক্রেন প্রস্তুত, যা পারস্পরিক সম্মতিতে বাড়ানো যেতে পারে বলে জানানো হয়েছে। কিন্তু ইউক্রেন অভিযোগ করেছে ক্রেমলিন এ প্রস্তাব উপেক্ষা করেছে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কয়েকদিন আগে কেবল তিন দিনের একটি অস্ত্রবিরতির প্রস্তাব দিয়েছেন। কাশ্মীর সীমান্তে পাকিস্তানের সেনাদের সঙ্গে রাতভর গোলাগুলি হয়েছে বলছে ভারত। কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে রাতভর গোলাগুলি হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী এ খবর জানিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, রাতের বেলা জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা, বারামুলা, উরি ও আখনুর এলাকার উল্টো দিকে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি সেনাচৌকি থেকে বিনা উস্কানিতে ছোট অস্ত্র থেকে গুলি এবং কামানের গোলা বর্ষণ করা হয়। ভারতীয় সেনারা সে অনুযায়ী জবাব দিয়েছে বলে ওই বিবৃতিতে বলা হয়। তবে সীমান্তে সর্বশেষ সংঘাতের খবরের বিষয়ে তাৎক্ষণিকভাবে পাকিস্তানের পক্ষ থেকে নিশ্চিত কোনো তথ্য দেয়া হয়নি। গত মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। তারপর থেকে পরমাণু অস্ত্র শক্তিধর দুই প্রতিদ্বন্দ্বী দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলে। ভারত বলছে, তারা পাকিস্তানের নয়টি সন্ত্রাসী স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। এই হামলার সপ্তাহ দুই আগে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীরা গুলি চালিয়ে ছাব্বিশ জনকে হত্যা করে। নয়াদিল্লির অভিযোগ, ইসলামাবাদ ওই হামলায় মদদ দিয়েছে। পাকিস্তান অভিযোগ অস্বীকার করেছে।